এখন বাজে 8টা। বোন এসে বলছে, বৌদিভাই fuchka খেতে যাবা? আমি চলো, fuchka খেতে কার না ভালো লাগে, যাই ঘুরে আসি আর খেয়ে আসি।
রেডি হয়ে গেছি, এবার দেখি বোন রেডি হয়েছে কিনা, তারপরে বেরিয়ে পড়বো দুজনে fuchka খেতে।
রেডি হয়ে বসে আছি, সে এখনও রেডি হয়ে পারিনি।
এই যে রেডি হয়ে এসছে,
ভুলভাল কথাবার্তা।
ভুলভাল না, রেডি হয়ে পড়েছিল না, এই সবে রেডি হয়ে আসলো।
না, আমি রেডি হয়ে গেছিলাম, আমি আগে রেডি হয়ে।
এই যে fuchka খেতে যাবে, এখন মুড়ি চানাচুরের বাটি নিয়ে বসে রয়েছে, এ নাকি fuchka খেতে যাবে। এই যে বেরিয়ে পড়েছি।
এই দেখো বুঝলি।
চলো। ওই যে বড়দি বসে রয়েছে, দোকানদারি করছে। এই যে কি পরিমাণ ভিড় ফুচকার দোকানে।
বাড়ি যাওয়ার পথে এই দোকানটা দেখে মনে পড়লো রায়ের দুটো গেঞ্জি কিনতে হবে। তারপর আমি দুটো রায়ের গেঞ্জি কিনলাম আর বোন একটা নাইটি কিনলো। তারপর বাড়ি চলে গেলাম। Tata, bye bye.